আগামী ৮ দিন ৫ রাশির অনেক বড় বিপদ হতে পারে। আগামী ৬ এপ্রিল 2024 থেকে ১৩ই এপ্রিল 2024 অর্থাৎ ৮ দিন মঙ্গলের দুটি রাশি মেষ ও বৃশ্চিক, শনির দুটি রাশি মকর, কুম্ভ এবং কর্কট রাশির জাতক জাতিকারা সাবধান হবেন। চারটি রাশির ভাগ্যের সাবধানের জন্য ১২টি গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী বলা হবে, যা আপনাদের অগ্রিম সাবধান বাণী বলে মনে করতে পারেন। কেন অগ্রিম সাবধান বাণী? যদি আগে থেকে সাবধান হন তাহলে সমস্যার সমাধান অনেক কমে যাবে এবং সেই মোতাবেক কাজকর্মগুলো আমরা যেগুলো বলবো সেগুলো করলে ভালো থাকবেন। আগামী ৮ দিন অনেক বড় কিছু ঘটতে পারে, এটা তো বলা সহজ। কি ধরনের বড় কিছু ঘটবে তা বলবো, যা আপনাদের জন্য সুখকর হবে না। বন্ধুরা, Astro Palmist Neumerology Center আপনাদের সব কিছু ব্যাপারে সবার আগে সবার সাথে প্রথম বিপদের সংকেতই হোক, প্রাপ্তির মানে বিষয়ই হোক, তুলে ধরা হয়। সুতরাং আমাদের অনুষ্ঠান, প্রত্যেকটি অনুষ্ঠান দেখুন, মন্তব্য করুন এবং 7001608953 নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। এছাড়া ওয়েবসাইটে গিয়েও যোগাযোগ করতে পারবেন www.apnc.co.in। প্রথমে বলছি কেন সাবধান হবেন। আমাদের বর্তমানে গোচর অনুযায়ী শনি, চন্দ্র, মঙ্গল এই তিনটি গ্রহ একত্রে কুম্ভ রাশিতে রয়েছে। বন্ধুরা, আপনারা জানেন, আমি অনেকবার বলেছি, শনি চন্দ্র বিষ যোগ তৈরি করে। এটি একটি সবচাইতে অশুভ যোগের মধ্যে অন্যতম। দুই, শনি মঙ্গল, আমি অঙ্গার যোগ এই নিয়ে অনেক কথা বলেছি। এছাড়া শনি মঙ্গল একত্রে থাকলে অঙ্গার যোগ যেমন সূচিত হয়, দুর্ঘটনা যোগও সূচিত করে। ভালোর মধ্যে একটি ব্যাপার, chandramongala joga চন্দ্রমঙ্গল একত্র হয়ে তৈরি করেছে, কিন্তু সেটি শনির ঘরে, ফলে এই চন্দ্রমঙ্গলা যোগ কিন্তু শুভ ফল দিতে অক্ষম। এবার দেখা যাক প্রত্যেকটি গ্রহ কোন নক্ষত্রে রয়েছে। শনি শতভিষা নক্ষত্রে অর্থাৎ রাহুর নক্ষত্রে, শনি রাহুর বন্ধু। চন্দ্র রয়েছে রাহুর নক্ষত্রে, মঙ্গল রয়েছে শতভিষা নক্ষত্রে, অর্থাৎ শনি, চন্দ্র, মঙ্গল তিনটি গ্রহই শতভিষা নক্ষত্রে রয়েছে। দীর্ঘ ২১ বছর পরে এরা একই ডিগ্রি সমপ্রাপ্ত হয়ে শতভিষা নক্ষত্রে বিরাজমান। ২১ বছর পরে ঠিক এই রকম একটি সপ্তাহ ছিল যা অত্যন্ত অশুভ বলে বিবেচিত ছিল এবং তা যা বলা হয়েছিল তা ঘটেছিল। জ্যোতিষশাস্ত্র বৈদিক মুনি ঋষি দ্বারা তৈরি সূক্ষ্ম গণিতের একটি অঙ্ক।
এখানে মানুষকে ভীতি প্রদর্শনের বিষয় কিছু নেই, মানুষকে প্রাপ্তি দেওয়া অর্থাৎ কিছু করে দেওয়াও জ্যোতিষের সামর্থ্যের মধ্যে নয়, এগুলি তাদের বিষয়ের মধ্যে পড়ছে না। দেখুন, তিনটি গ্রহই রাহুর নক্ষত্রে, সুতরাং রাহুর প্রাধান্য বেশি থাকবে, এটা খুব সহজেই বলা যাচ্ছে। শনি চন্দ্রের শত্রু, শনি মঙ্গলের শত্রু, শুধুমাত্র মঙ্গল চন্দ্র একে অপরের বন্ধু, কিন্তু শনির ঘরে অর্থাৎ শত্রুগৃহে থাকায় এদের বন্ধুত্বর জায়গাটি খুব সুন্দরভাবে ফুটে উঠবে না। এবার আসুন আমরা ওই যে পাঁচটি রাশি নিয়ে বললাম তাদের কি কি ধরনের সমস্যা হতে পারে। খুব সহজ এবং সরল ভিডিও। আমার বিনীত অনুরোধ সকলের কাছে, যে পাঁচটি রাশি এই অনুষ্ঠান দেখছেন তারা সকলেই ভিডিওটি শেয়ার করবেন। আমি অনুরোধ করছি শেয়ার করার জন্যে। তাহলে সকল রাশির যে মকর, কুম্ভ, মেষ, বৃশ্চিক, কর্কট, এরা অনেক উপকৃত হবে। দেশ বিদেশের বাইরে সকল মানুষ এতে উপকৃত হবে। কেননা আমরা কোথাও ব্যবসার জন্য কোনো অনুষ্ঠান পরিবেশন করি না। আমার ওয়েবসাইটে গিয়ে এটা আমার জীবিকা, সেখানে ফর্ম ফিল আপ করেন আপনারা, সেখানে আমার ভিজিট বলা আছে, সব কিছু। আমরা শুধুমাত্র জ্যোতিষশাস্ত্রের যে দিক সেটিই করি, বৈদিক বড় বড় হোম কাজকর্ম করি এবং আমরা জনমকুণ্ডলীর ওপর বেশি প্রাধান্য দিই। আমরা কোনোভাবেই কোনো গ্রহরত্নের কাজকর্ম করি না। অনেক ক্ষেত্রে কোনো গ্রহরত্ন কেউ নিয়ে আসলে তার শোধন করে দেওয়া হয় শুধুমাত্র। যদি বিশেষভাবে কেউ অনুরোধ করে তখন তা আনিয়ে একদম জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া দ্বারা টেস্ট করিয়ে তা পাঠানো হয় এবং পুনরায় টেস্ট করার জন্য বলা হয়। অর্থাৎ আমরা রত্ন ব্যবসায়ী নই, সুতরাং সে সংক্রান্ত বিষয়ে কেউ আমাকে কোনো ফোনও করবেন না, মেসেজও করবেন না। এবার সমস্যাগুলো আমরা তুলে ধরি। ১, অযথা বিতর্ক, অযথা তর্কে বিতর্কে জড়িয়ে পড়বেন। সমস্যা ২, আইনি সমস্যা। সমস্যা ৩, অকারণে অর্থনাশ। সমস্যা ৪, বিপরীত লিঙ্গ দ্বারা অনেক বড় ক্ষতি হতে পারে। সমস্যা ৫, প্রতারিত হতে পারেন, প্রতারণার শিকার হতে পারেন। ৬, ব্যয় বৃদ্ধি। ৭, ভ্রাতৃদ্বন্দ্ব। ৮, পড়ে গিয়ে আঘাত বা বড় কোনো রকম দুর্ঘটনা ঘটতে পারে। ৯, দক্ষিণে ভ্রমণ নিষিদ্ধ, অশুভ বলে বিবেচিত। ১০, ঋণ বৃদ্ধি। ১১, রাজনৈতিক সমস্যা। ১২, ভুল বোঝাবুঝি। এই ১২টি পয়েন্ট আপনাদের তুলে ধরলাম। আপনাদের কোনগুলি ঘটছে সেগুলি দেখতে পাবেন, এই ৮ দিনের মধ্যে সেটা ঘটবে। এবং সমাধান তাহলে কি? এই ১২টি সতর্কতা তো আমরা বললাম।
কর্কট, মেষ, বৃশ্চিক, মকর ও কুম্ভ এই রাশিগুলির সমস্যা তুলে ধরলাম ৮ দিনের জন্য। সমাধান: ১. স্নান করে কালো বস্ত্র পরিধান করে রাহুর বীজ মন্ত্র করবেন। ওং ঐং হ্রিং রাহবে। বীজ মন্ত্রগুলো দশমহাবিদ্যা যে এপিসোড আছে সেখানে গেলেই পেয়ে যাবেন। আমাদের ভিডিওতে দশমহাবিদ্যা এপিসোড আছে, সেখানে স্ক্রল করে দেখে নেবেন। সেই ভিডিওটা দেখলে আপনারা সমস্ত গ্রহের বীজমন্ত্র এবং তাদের ইষ্টদেবীদের বীজমন্ত্র পাবেন। তাহলে রাহুর বীজমন্ত্র করবেন কালো বস্ত্র পরিধান করে, পারলে কপালে একটি কালো টিপ পরে। কালো টিপ রাহুর খুব পছন্দ, কালো বস্ত্র রাহুর বস্ত্র। হনুমান চল্লিশা পাঠ করবেন বা পঞ্চমুখী হনুমানের বীজমন্ত্র করবেন। হুং হনুমতে রুদ্রাত্মকায় হু ফট স্বাহা। ৩. আদ্যাস্তোত্র পাঠ করবেন। আদ্যাস্তোত্র পাঠে গ্রহ পীড়া নাশ হয়। ৪. আমি বলেছি পঞ্চমুখী হনুমানের বীজমন্ত্র হুং হনুমতে রুদ্রাত্মকায় হু ফট স্বাহা, অত্যন্ত সুন্দর। শনি মঙ্গল এরা সকলে প্রীত হয়, রাহু খুব ভীষণ প্রীত হয় হনুমানের বীজমন্ত্রে। মা বগলামুখী প্রণাম করবেন। ওং সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে বলে মা বগলামুখীর ছবি রেখে, আমাদের স্ক্রিনে মা বগলামুখীর ছবি দেখতে পাবেন, সেটি দেখে প্রণাম করবেন। সন্ধ্যায় নীল বস্ত্র পরিধান করে অশ্বত্থ বৃক্ষে জল দিয়ে শনিদেবের বীজ মন্ত্র করবেন। ওং ঐং হ্রিং শ্রীং শনৈ শ্চারায়, এরকম প্রনাউন্সিয়েশন করবেন। ওং ঐং হ্রিং শ্রীং শনৈ শ্চারায়, বিসর্গ আছে, উচ্চারণ জোরে হবে। ৭. এই ৮ দিন শনিবার মঙ্গলবার নিরামিষ আহার করবেন। কোনোটিও পয়সা দিয়ে কেনার মতো নয়, সমস্তগুলি আপনাদের সামর্থ্যের মধ্যে। বীজ মন্ত্র, প্রত্যেকটি বীজ মন্ত্র ১৮ বার করে করবেন। এবার আমরা চতুর্গ্রহী রাজযোগ নিয়ে একটি এপিসোড দিয়েছি। চার চারটি গ্রহ একটি ঘরে রয়েছে, মীন রাশিতে চতুর্গ্রহী রাজযোগ তৈরি হয়েছে। আমরা চতুর্গ্রহী রাজযোগের জন্য একটি চতুর্মুখী মহাযজ্ঞ কাল আমরা করব এবং সকলের মঙ্গলের জন্য, কেননা অলরেডি এই চন্দ্র মঙ্গল রাহু একত্রে থাকা ভালো নয়।
এবং যারা এই হোম দেখতে চান তারা আমরা সন্ধেবেলায় একটি ভিডিও দেব এবং লাইভ করে তো আমরা কোনো হোম যাগযজ্ঞ করতে পারি না, বৈদিক হোম বিশেষত, সেজন্য লাইভ করতে পারবো না। আমরা এই অনুষ্ঠান আপনাদের সন্ধেবেলায় একটি শর্ট ভিডিওর মাধ্যমে দেখাবার চেষ্টা করব। এই ভিডিও যেটি আমরা হোম করব, আমরা চতুর্মুখী হোম মানে চারজন পুরোহিত একজন গৃহাচার্যকে নিয়ে করব। গৃহাচার্য হিসাবে আমি কাজ করব এবং চারজন ব্রাহ্মণ থাকবেন। আমরা দেখেছেন আমাদের যে যাগযজ্ঞ, সেগুলি আমাদের অনুষ্ঠানে গিয়ে দেখতে পাবেন। বিভিন্ন এমন কোনো হোম যাগযজ্ঞ নেই যা আমরা করিনি। যারা আহুতি প্রদান করতে রাজি বা ইচ্ছুক তারা 7001608953 নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। 5টি রাশির জাতক জাতিকা ছাড়াও 12টি রাশির চতুর্গ্রহী মহারাজ যোগের সুবিধার জন্য 12টি রাশির জাতক জাতিকারা গ্রহণ করতে পারেন, কিন্তু তার সীমিত মানুষের জন্য শুধুমাত্র 12 জনের জন্য আমরা এই আহুতি প্রদান করতে পারি। যেমন দ্বাদশ ব্রাহ্মণ, দ্বাদশ পুরোহিত, দ্বাদশ আহুতি। তো দ্বাদশ আহুতি আমরা প্রদান করব ব্রাহ্মণদের, অর্থাৎ নিজেদের যারা নাম গোত্র পাঠাবেন সে নাম গোত্র দিয়ে বিল্লপত্র দিয়ে আহুতি প্রদান হবে। হোয়াটসঅ্যাপে বুকিং সময় হচ্ছে সন্ধ্যা আজকে, অর্থাৎ 6 এপ্রিল 2024 সন্ধ্যা 5:30 থেকে 7:30, অর্থাৎ 5:30 থেকে 7:30 পর্যন্ত যারা আগে বুকিং করবেন তাদেরই 12 জনের করা হবে। পরে অনুরোধ করলেই সে অনুরোধ আমাদের পক্ষে রাখা সম্ভব হবে না। এবার আসি যদি খরচের কথা বলেন, যে কোনো আহুতি প্রদান করলে বা দক্ষিণা ছাড়া কোনো কাজ হয় না বলে সর্বনিম্ন দক্ষিণা হিসাবে আপনারা 501 টাকা প্রদান করবেন। তার জন্যে যারা আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন তাদের আমরা হোয়াটসঅ্যাপে ফোনপে নাম্বার পাঠিয়ে দেবো বা গুগল পে নাম্বার পাঠিয়ে দেবো। আপনাদের কাজের জন্য আপনাদের নামগোত্র করে আহুতি প্রদানের জন্যই সর্বনিম্ন খরচ আপনাদের করার প্রয়োজন আছে, কেননা পৌরোহিত্য যারা করেন তারা কিন্তু ফিজ নিয়েই করেন। এটি একটি বৈদিক হোম, অনেক বড় খরচ খরচার ব্যাপার আছে, কোনো ব্যয়বহুল ব্যাপার নয় আপনাদের কাছে। যারা ইচ্ছুক, অনেকে আমার পরিচিত মানুষরা থাকেন তারাই বেশি করে ফেলে, সাধারণ মানুষ অনেকেই বলে আমরা এই সুযোগ সুবিধা পাচ্ছি না। আমি সাধারণভাবে সকলের জন্যে এটি বললাম, যারা আগের এই সময়ের মধ্যে নির্দিষ্ট সময় 5:30 থেকে 7:30-র মধ্যে নাম লেখাবেন তাদেরই শুধুমাত্র আমরা সেটি গ্রহণ করব। সকলের সুস্থতা কামনা করি, সকলের ভালো থাকা কামনা করি, এই বলে আমরা অনুষ্ঠান শেষ করছি। ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন, মন্তব্য করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।